ছোড়া দাদির মাথার মধ্যে না ওখান কুতকুতায় আসা রয়েছে।
ওই তোর মাথা তিনে একটা উকুন তোর মাথা থেকে আনলাম।
তোমার মাথারও কোন আমার এই যে আমার মাথায় আইছে।
আমার মাথার উকুন না, তুই কার কাছে আসছিলি? কার মাথার উকুন নিয়ে আইছস?
এই দাদির আর কথা, দাদি দাদা কই গেছে?
এ আমি জন মানুষ, আমার দাদি ডাকস কে? আমার ভাবি ডাকা হস না?
হবো আজকে থেকে ভাবি ডাকমু।
ভাবি ডাকতি।
হবো ভাবি। দাদি আপনার মাথা থেকে উকুন মারলাম একুশটে নতুন চকচকা।
ওই সারা তোর দাদা যে শালিশে গেছে, আমরা যে খালি উকুন মারতাছি আর মারতাছি, আজকে আঙ্গুর হাড্ডি ভাঙবো।
হ্যাঁ তাই নাকি?
বাবা বাবা বাবা, কামলা নিয়ে উহুন মারা বানাইছে, চার পাঁচটা কামলা নিয়ে উহুন মারা। এই শালা, এই আমি যে তোর কইছি আমি শালিশে গেলাম একটু একবারই যার পথে যাওয়ার মানুষের বের দি চাল। শালা কামলা নিয়ে উহুন মারা বানাইছে।
আমি তো যাই বাড়ি যাচ্ছিলাম, তো বড় দাদি কো আমার মাথা আর দুইটা উকুন আছে মাইরা থুয়ে যা।
এই শালা, এই শালা, আমারা যদি মারতো পথে কি হয়তো?
কামলা কি তোমার কামের জন্য রাখছো? আঙ্গরও তো কাজ আছে।
এই খাচ্ছনি, এই খাচ্ছনি কই কি রে? এই শুরু তোর মাথায় উহুন কোন থাকা? এই
যাই রে বুই রে, ডং দেখলে বাঁচি না।
কি কইলি খাচ্ছনি?
বুই রে
আমার কইলি বইরে আমার ঠং দিয়ে বাঁচাস না। এই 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 খাচ্ছনি রে, এই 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 শালা, এই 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 কামলার বাচ্চা কামলা, বাইরে, এই বাইরে বাইরে বাইরে।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো,
বউ দুটার মধ্যে একটাও রাম না আমি।
ছাড়া দিমু মাগি দুইটার মধ্যে এটা রাখবো না।
এই তুই কস কে? আমার বউ তুই কস কে?
আপনি কইলেন না তাই নাম করলাম।
এই ই কর, ঘরাক ডাক, আমি আজি বিয়ে করবো। আরে খাচ্ছিলি রে, তোর ভাত বদ আজকে, যা ঘরাক ডাক।
হবো দাদা আমি এখানে যাই।
হ্যাঁ এই তুই আবার হাত বুলাস কে? এই আবার হাত বুলাস কে?
আপনি মারি মুড়ি শেষ করেছেন আমাক।
যা ঘরাক ডাক, যা যা ঘরাক ডাক। খাচ্ছিলি তোর দেখ আজকে। এ শালা কামলার বাচ্চা আজকে গেছে ঘরে ডাক পাস। শালা এক ঘন্টা হলো গেছে। শালা কামলার বাচ্চা কামলা আজকে গেছে, এক ঘন্টা হয়ে গেছে, ঘরের খবর নাই। এই খাচ্ছিলি, এই তুই কোন যাস?
তোমার ভাত খামু না, বাচ্চা থেকে যাবো গা।
এই এই
তোমার ভাত খামু না, না, তোমার ভাত খামু না,
খাচ্ছিলি, যা ঘরে যা, যা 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 ঘরে যা।
তোমার ভাত খামু না, তুমি বুড়ার ভাত খামু না।
আমি আজকে বিয়ে করবো। শালা আজকে গেছে, এখন আবার খবর নাই।
ওরে আল্লাহ, মরার বুইরে আমার মাইরে টানা নাই।
এই খাচ্ছিলি, যাবি কোনে রে? যা যা ভিতরে যা। লাত্তি দিবা আমি মরে গেছি শালা এখানে ঘটক নিয়ে আসে না রে, আমি আজই বিয়ে করবো। শালা তোর ভাত পানি বলছাই না। এই
দাদা এই যে ঘটক নিয়ে আইছি।
আন্নের
আজকে গেছে আর এক ঘন্টা, হ্যাঁ ঘটক আসবা নিয়ে আসবে গেছে। এই ঘটক না,
আন্নের অবস্থা এরকম কে?
আমি আজকে এক ঘন্টার মধ্যে বিয়ে করবো, আমার বিয়ে করার লাগবো।
তাই নাকি? এক ঘন্টার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ টাকা পাঁচ হাজার দুমু।
কোন কোন কি আমার কিছু আগুরি দিবেন কি?
হ্যাঁ দুমু। জানেন না আমার বউ কামলা দেও না না আমার কোন মান সোনা রইল। জানেন না আমি এক ঘন্টার মধ্যে বিয়ে করবো। যান সাথে উঠেন।
গরম লাগছে গো।
হ্যাঁ যান,
ঠিক আছে, আমি এক ঘন্টার ভিতরে পাত্রী আনবো।
টাকা কিন্তু পাঁচ হাজার।
হ্যাঁ
যান, আমি আজই বিয়ে করবো।
হবো,
যান।
ওরে আল্লাহ রে, মরার বুড়ে মাইরে শেষ করছে
ওরে আল্লাহ রে, মরার বুড়ে মাইরে শেষ
দাদি দাদি
রে।
করছে।
দাদা কই গেছে?
তোর দাদা গেছে গা।
কাম সারছে।
কি কাম?
দাদা না ঘটকেরে টিয়া দিছে পাঁচ হাজার, বিয়া করবো আর একটা।
আমি টিহা দশ হাজার দিমু, তুই ঘটকের ডাইকে নিয়া
ও তাই নাকি? হবো আমি ঠিক আছে, ঘটকের ডাইকে আনি।
যা। মরার বুড়ে তোরে আমি ছাড়মু না।
বুড়ের কপালে দুই না কি আছে। ও দিদি, বুড়ে কি বাইতে যাব না, বুড়ে ছাড়বো না।
বিয়ে করা বন্ধ করা লাগবো দাদারে, না হলে বউ তিনটে হবো। যাই আমি ঘটক রে ডাইকে নিয়ে আসি। আসেন আসেন আসেন। দাদি দাদি এই ঘটক রে নিয়ে আসছি, আহেন।
কই ঘটক কই?
বলান কে বলান কে, ভয় নাই ভয় নাই ভয় নাই। এই ঘটক নিয়ে আসছি, ঘটকের লগে কথা কহেন, আমি আহি।
আঙ্গ বুড়া বলে এনে পাঁচ হাজার টাকা দিছে বিয়ে করার জন্য, আমি এনে দশ হাজার টাকা দিমু, এরা কাম করবেন।
হ্যাঁ ঠিক আছে, কানে কানে কো,
এই নেন টেহা। হ্যাঁ
তোমার আর কোয়া নাগবো না, তোমার কাছে আমি করুম নি, যে বেলা যাতায়াত না ওই বুদ্ধি করুম নি। আমি আমার বউয়ের কথাই শুনি না, মহিলারা বাবার ক আমি হইয়া পড়ি,
ও দিদি বুঝেন নাই, বয়ে পড়বার কইলে হুইয়া পড়ে।
যে বেলা যাতা দেয় না ওই বুদ্ধি আমি করুম নি। আজকে
হ যাও।
শালা শালা ঘড়ক টিয়া পাঁচ হাজার মাইরে খালি দেয়া হবে না তোর সাথে কোনোদিন।
ও মাতবর সাহেব, ও মাতবর সাহেব
এই এই ঘড়ক পাত্রী পাত্রী,
রাহেন, আনরে এবার তো এবার তো খুঁজলাম পাই নাই।
আমিও তো আপনার উদ্দেশ্য করতেছি। পাত্রী গো তাই নাকি?
পাত্রী এক নাম্বার। হ্যাঁ
পাত্রী গো নে?
এই যে শুনেন, আনের বাপ দাও চোদ্দ গোষ্ঠী পাত্রী দেয় নাই, ওভা পাত্রী নিয়ে আইছি।
হ্যাঁ ঘটক সাহেব, ঘটক সাহেব আমার বাড়ি আল্লাহ রাজান জানেন না,
হ্যাঁ না না জানবো না,
খাচ্ছেন রে দিছি মার।
ওটা ভালা করছেন। আনে তো বাতি নিয়ে সাহস পাবেন না, পাত্রী ওই মুরে বয়া থাইছি,
হ্যাঁ ওই জন্য তো আমি মহিলাকে বাড়ি মিলাইছি,
তাই তো ভালো হয়ে গেছো, বাড়ি মিলাইছ।
তাই একটু আমার আগে ছাহেন।
নুন হ্যাঁ
ঘটক সাহেব আমার গান কাবনি উঠতাইছে।
কাবনি দেখছাও কি?
ঘটক সাহেব, ঘটক সাহেব আমার গানে নোটিস মারে উঠতাইছে।
নোটিশ আরম্ভ হয়েছে, আনে বাস ভান না, তাড়াতাড়ি যান। মাতবর সাহেব এখনই আনে নোটিশ মারে, আগে শুনলাম টিভিতে নোটিশ মারে, নোটিশে দেখছান কি? তুমি যাও গিরো গারো খাওয়াবো, তোমার ফিনিশিং দেবো, ফিনিশিং বিয়ের অপশন গ্রাবো, যাও তুমি যাও। আমার নাম রমজান ঘটক, আমি জোড়া লাগে তোমারই খাওয়ারও পারি।
এই এই
শরম নাই আমার।
খারাপ নাই, আমি খাচ্ছি করে মার দিছি, ওগর ভালোবাসুম না, ওগর কত চুনা চুনা গুন্দু। হ্যাঁ হ্যাঁ তোমার নাকি বাসা ভাড়া করছি, আর ঈদের মধ্যে মার্কেট করুম, শপিং মহল করুম, তোমার স্বর্ণ কিনে দিমু, আই ভাড়া দিমু। এই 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 বাবা মারিস না, কে তুমি কে তুমি তোরে কে দে কে দে কে দে কে দে কে দে এই কে নি কে নি কে
শালা তোর দুই বউ থাকতে আর এক বিয়ে করা লাগে?
এই কথা জান গ্রামের মানুষ জানে না, আমার মান সম্মান যাবো গা।
হ্যাঁ হ্যাঁ।
এবার আর জিন্দগি করবো না আমি। গোগা হ্যাঁ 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 দাতা দিছে আমারে। হ্যাঁ এবার বিয়ে আর করবো না, হ্যাঁ আমার শেষ করে দিছে ভাই।
কি হয়েছে কি হয়েছে?
এবার বিয়ে আর করবেন না, বউ থাকতে বিয়ে করবেন না আর ভাই, এবার বিয়ে আর করবো না। হ্যাঁ।
Oh my God.